দাদার খাওয়া দাওয়া চলছে, বুনুরা নিচে উঠে আছে। এই দেখো এখানে চলে এসেছে সূর্য, এই দেখো এখানে স্টোভের এখানে চলে এসছে, বুচু ওখানে চলে এসছে। এই একটু ভয় পায় না পুটুকে জানো? দেখো এখানে বসে আছে, দেখো বসে আবার এগিয়ে আসছে সূর্য।
কোনো দিকে দেখতে হবে না।
আর এই মেয়েটার বেশি সাহস। নে নে হাম করে নে তাড়াতাড়ি পুটু। এই একদিন আসছে, দেখো চলে এসছে, দেখছে দেখো ওখানে কীরকম সাহস ওর। তোকে নিয়ে আমার বেশি চিন্তা। দাদা ভয় দিচ্ছে তবুও যাচ্ছে না, বসে আছে এখানে। ওই দেখো বেরিয়ে আসছে আবার, সাহস দেখো ওর। দাদা তো তোর ভয় লাগে না? পুটু দেখছে ওকে, ওকে এগিয়ে এসছে সূর্য, বেরিয়ে এসছে সূর্য। দেখেছো কীরকম সাহস ওর? ওইটুকুনি একটা পুচকে দাদা মুখে করে ধরলে তো এখনই হয়ে যাবে অবস্থা খারাপ। দাদা তোকে খেতে খেতে ভয় দিচ্ছে, দেখেছিস তো? ওই দেখ ব্যাস।
উঠবো বুঝে গেছে যে ওরা এখানে থাকে, নাহলে এতক্ষণ ছেড়ে কথা বলতো পুরো, এতক্ষণ ধরে দেখছে।
এইখানে না সেটা কিছু বলে না, ওরা বদমাইশি করে কেন, খটর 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 করে বলে পুটু রেগে যায়। আর বুচু তো কাউকে ভয় পায় না। আমার তো ভয় লাগে যে ঘর ফর ভাঙলে ও কোথায় থাকবে, কারণ ও তো মানুষ সম্বন্ধে ধারণাটা অন্য না। বিড়াল ফিড়াল ও বা
একটা খাঁচা ছোট কিনে আনতে হবে,
হ্যাঁ ওকে বেশি ভয় আমার।
সাদাটাকে দেখতে হবে আর ওকে ঢুকিয়ে দিতে হবে ধরে, বাকিগুলো হাওয়া হয়ে যাবে তাহলে।
ওই দেখো আবার এসছে, ঠিক আছে? দাদার হোক তোকে ঠিক দেবে, দেবে।
ওটা হয়ে গেছে, যাও
যা দাদা বকছে তোকে। সূর্য আর ইয়ে করো না, চেহারাটার কমানো উচিত।
লাস্ট এনে বাবা লাস্ট,
যা হয়েছে শীতে, বিট গাজর সব এইসবের ইয়ে।
চলো ওঠো ওঠো, আর না এসো এসো।
থাক থাক, এবার বুনু পালা, এবার বুনু পালা।
ও এবার ঢুকে যাবে না, ও খাওয়ার জায়গা চলে চলো।
দুটো বাজলেই হলো। ও একদম ঘড়ি দেখতে গেছে জানো তো সূর্য বুচু।
যা পালা।
বুচু মনে হয় ঘড়ি দেখতে জানে না। এটা টেনে বার করে চলে আসো। কোনো জায়গায়ও যাবে নাকি? এখানেই আছে। কোথায় আছে? এখানে রাখো, ওখানে রাখো, দেখো হয়ে চলে আসবে। তুমি হাত দাও ওখানটা। হ্যাঁ ঢুকেছে। এখান দিয়ে হাত দিয়ে একটু দাও, দেখো জেলখানার কয় দিকে দেখো। এখানে দাও, এখানে আঙুলটা দাও, দেখো ও বসে আছে। এই দেখো চাটাই কি সুন্দর, এই দেখো দেখো দেখো, চেটে খাবে, চেটে চেটে খাবে, দেখো কিচ্ছু করবো না। দেখো দেখো, দাও দাও দিয়ে দাও। ঢুকে বসে আছে, দাও, খিদে পেয়েছে জোরে। হ্যাঁ বাবা দিচ্ছে হাতে, হাতটা নিয়ে রাখো, একটু ভাত নিয়ে রাখো। বেরো, মানে খাবার জায়গা ঠিক বুঝে গেছে। দাও দাও, হাতটা দাও, হাতটা দাও। আয় আয়, বুঝলি?
আবার
ও দেখো আর একটা এসছে নাকি রে বুচু,
না, ওটা বুঝু না।
কি করছে? দিয়ে দাও, দিয়ে দাও, জোরে খেতে পেয়ে গেছে।